গ্রামের শিশুদের দুরন্তপনার শেষ নেই। শহরের শিশুরা বিভিন্ন ঋতুর বিচিত্র রূপ তেমনভাবে উপলব্ধি করতে পারে না, কিন্তু গ্রামের শিশুদের কাছে প্রতিটি ঋতুই নিয়ে আসে ভিন্ন বার্তা। যেমন শীত এলেই তারা মেতে ওঠে মাছ ধরায়। শীত মৌসুমে শুকিয়ে যাওয়া খাল থেকে মাছ কুড়াচ্ছে একটি শিশু। এ মাছে হতে পারে তার মুখে হাসি ফোটানোর কারণ। এসব শিশুরা কেউ মাছ ধরে শখের বসে, আবার কেউ একবেলা খাবারের জন্য। তাদের ঠান্ডা, জ্বর, সর্দি হওয়ার ভয় নেই।